বাংলাদেশের মানুষ এখন শুভেচ্ছা দেওয়া এবং নেওয়া কোনো অবস্থানে নাই। একদিকে পেটে ভাত নাই, চাকরি নাই, ঘর ভাড়া নাই, বাজারের টাকা নাই, তার উপরে মনে করেন যে জিন্দা পীর তো দূরের কথা, আমি শেখ ফরিদ জিন্দা পীরকে পালায় থাকতে হয়, দেশ ছাড়তে হয়, পাশাপাশি মুর্দা পীর যারা আছে তাদেরকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদের লাশকে। সুতরাং এই মুহূর্তে শুভেচ্ছা দেওয়া নেওয়াটা আসলে কঠিন ব্যাপার, কিন্তু সৌজন্যের খাতিরে এগুলো বলতে হয়। আপনি যেটা বললেন, আসলে বাংলাদেশে ওহাবি চরিত্র, সালাফি চরিত্র, যেটা দেওবন্দির যে চরিত্র, সেটা এখন প্রকাশ্য চলে এসেছে। কারণ ওহাবি সালাফি একই জিনিস, লামাজাবি ওহাবি সালাফি এবং সেই সাথে দেওবন্দি, এরা হচ্ছে তীব্র মাজার বিরোধী, ভয়ঙ্কর ভাবে এরা মাজার বিরোধী। বাংলাদেশে এরা তীব্র মাজার বিরোধী সারা পৃথিবীতেই, কিন্তু ভারতে আবার মাজার যদি ভাঙেন তাইলে কিন্তু আবার বাংলাদেশে এরা মিছিল করবে। এই যে যারা মাজার ভাঙে এরাই এই হেফাজতে ইসলাম, এই জামাতে ইসলাম, এই সালাফি ইসলাম, লামাজহাবি ইসলাম, মোহাম্মদী ইসলাম, মানে মোহাম্মদী ইসলাম বলতে ইসলাম ধর্মের কথা বলনি, মানে মোহাম্মদী বলা হয় এই যে লামাজহাবি সালাফিদের। যদি ভারতে কোনো মাজার মনে করেন এটা ভাঙা হইতো, যদি ভারতে কোনো পীরের লাশ এভাবে নিয়ে যাইতো, তাহলে কিন্তু আর শিরক কুফরি কিছু হইতো না। তাহলে বাংলাদেশে এতক্ষণ দেখেন তেহেলকা মাচায় দিত, এতক্ষণ দেখতেন বাংলাদেশ থেকে ডিক্লেয়ার দিত দিল্লি দখল করবে, পারলে তারা রাশিয়াও দখল করতো। কারণ বাংলাদেশে কিন্তু একটা স্লোগান আমরা শুনেছি, সেটা হলো রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। আমি জানি না এই স্লোগানটা কেন উৎপাদন হইলো, আমি জানি না যে ভারতের কথা না হয় বলে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি Awami League এর জন্য বলে, কিন্তু রুশ যে কেন যোগ করে আজ পর্যন্ত বামপন্থীদেরও শুনি নাই এটা নিয়ে আলোচনা করতে। কিন্তু বাংলাদেশে কিন্তু যারা এই যে বামপন্থীরা Awami League কে দালাল বলেন ভারতের, এরা কিন্তু জানেই না যে ভারতকে ভারতের দালাল বলার সাথে সাথে Awami League কে ভারতের দালাল বলার সাথে সাথে এই কমিউনিস্টদের যে রাশিয়ার দালাল বলে, এটা আর তারা তখন বেমালুম ভুলে যান। কেন ভুলে যান I don't know. আর আপনি যেটা বললেন, এই দেশে এখন মুর্দা পীরেরা কিভাবে ভালো থাকবে, আবারও তো বললাম জিন্দা পীরদেরই আজকে দেখেন 144 ধারা জারি করেছে। আপনার সাথে যখন কথা বললাম ওই মুহূর্তে মেসেজ আসলো যে হ্যাঁ কোথায় কোথায় কোথায়,
টাঙ্গাইলে, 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 টাঙ্গাইলে।
এই যে এতেও হাটহাজারীতেও 144 ধারা জারি করেছে, চিটাগাংয়েও যে জারি করে দিয়েছে।
আচ্ছা, আচ্ছা।
তো এই যে কেন জারি করছে, কারণ এখন যে সরকার যারা ক্ষমতায় আছে, মন্ত্রীতে কে আছে, এই যে কি যেন একজন আছে ধর্ম উপদেষ্টা, উনি কিন্তু সাবেক তালেবানি নেতা, সাবেক হেফাজতে ইসলামের নেতা, সভাপতি, তিনি এখন মন্ত্রী পরিষদে আছেন। অদ্ভুত একটা মন্ত্রী পরিষদ, মানে বাংলাদেশের মন্ত্রী পরিষদ অদ্ভুত, একই সাথে চরম ডান, একবারে এক্সট্রিম এক্সট্রিম রাইট, আবার এক্সট্রিম লেফটের বউ কে আছেন? ফরিদ আক্তার। মাশাআল্লাহ, আমার নামের সাথে আকার যোগ করলে হয়, ফরিদ আক্তার সেখানে আছেন। আমাদের ল্যাংটা সুলেমানের যে পীর আছে, পীরানে পীর দস্তগীর ফ্রড মাজার সাহেব, তার ওয়াইফ হলো এই ক্ষমতায়। আবার তিনিই বলেন এই সরকার অবৈধ, তিনিই বলেন এই সরকারের বৈধতা নাই, সাংবিধানিকভাবে সরকার, অথচ তার বউরে সেই ক্ষমতায় রাখছেন। আবার তিনি বলেন নির্বাচনের দরকার নাই, কারণ কি? কারণ নির্বাচন হলে তার বউ বেকার হয়ে যাবে। আবার সেই গাধা দিয়ে টানানো তেল বেচতে হবে, এই ভয় আর ওইদিকে যাইতে চায় না, মানে ইলেকশনও চায় না। একদিকে বলে অসাংবিধানিক, আবার বলে ইলেকশনও চায় না। মানে মানে মানুষের যে এত দ্বৈত চরিত্র হতে পারে, এটা বাংলাদেশ না দেখলে আপনি বুঝতে পারবেন না। যেমন আজকে যে মাজারটা ভাঙা হয়েছে, মানে তারা বলেছে, যে বয়ান দিয়েছে, এই লোকটা নাকি নিজেকে ইমাম মেহেদি ঘোষণা করেছিল, নুরু পাগলা।
শুক্রবারে
এই নুরু পাগলা রাজে, নুরু পাগলা যে, যে এই নুরা পাগলার লাশ কিন্তু একটা কাজ করছে, সেটা নুরা পাগলার লাশ প্রমাণ করে দিয়েছে যে ইউনূস হচ্ছে রাজাকার, আলবদর, ওয়াহাবি, সালাবি, দেওবন্দীদের পাহারাদার।
নুরুল হক নুরাল পাগলা, নুরুল হক ওরফে নুরাল পাগলা,
এরা কারা? যারা সরাসরি মুক্তিযুদ্ধ বিরোধিতা করেছে। সুফিবাদী ইসলাম যারা, তারা কিছু লোক, তারাও কিন্তু এত মানে তুলসী পাতায় ধোয়া না। কারণ অনেক পীর সাহেব কিন্তু ফতোয়া দিয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরোধীদের বউ, কন্যা, জায়া, জননী এরা হচ্ছে গনিমতের মাল। এটাও কিন্তু আমরা বলি নাই। তাই পীর হলেই মনে করেন না যে তুলসী পাতায় ধোয়া, যেমন বামপন্থী হলেই মনে করেন না যারা সব মুক্তিযুদ্ধের পক্ষে। দুই চারটা সিংকু বামও কিন্তু আছে, এই সিংকু বামও কিন্তু আছে যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে দুই কুত্তার কামড়া কামড়ি বলছিল। তো এই বামদের কথা আমাদের চলতে হবে। এই বামেরাই কিন্তু জামাতের সাথে 5 আগস্টের তথাকথিত জুলাই সন্ত্রাসের আন্দোলনে সবার আগের কাতারে দেখেছি আমরা। আমরা স্পষ্ট তাদের চিনে রাখছি এবং চিনতে পেরেছি। 5ই আগস্ট না আসলে আমরা অনেক কিছুই চিনতে পারতাম না যে কারা আমাদের আর কারা তাহাদের, এটা আমরা বুঝতে পারতাম না। বাংলাদেশ Awami League ও বুঝতো না, এমনকি আমরাও বুঝতে পারতাম না কে কার কে কার না। এটা ভালো হয়েছে এক হিসেবে, সাপে বর হবে সে প্রসঙ্গ অন্য। আপনি যেটা বললেন, এই দেশে দেখেন আপনি মসজিদে জবাই করে কূপ দিয়ে মেরে ফেলে, মসজিদের ভিতরে Awami League করার দায়ে নামাজ পড়ারত অবস্থা কূপ মেরে মেরে ফেলে মা বাবাকে। আপনি কোথায় যাবেন, কোন দেশে বাস করেন? আপনি জিন্দা পীর আর মুর্দা পীরের চিন্তা করতেছেন? আরেক পীর আছে চরমোনাই, মাশাআল্লাহ জিন্দা পীর একটা। এই চরমোনাইরা এতদিন বললো যে জামাত ইসলাম হলো হারাম, শিবির হলো উশৃঙ্খল, বেয়াদব, বেআমল, এদের পিছনে নামাজ পড়া হারাম। আর আজকে সেই জামাতের টাকা খায় এখন Awami League এর এতদিন বদনাম করছে, এখন মাশাআল্লাহ বিএনপির বিরুদ্ধে লেগে গেছে। মানে এখন সে আগে এখন নিজে হাদিয়াবাজ হয়ে শাহী চাঁদাবাজ আর শেষরা চাঁদাবাজের বিরুদ্ধে ফতোয়া দেওয়া শুরু করছে। এই হলো আমাদের দেশের অবস্থা। আমি নিজের চোখে দেখেছি সারা বাংলাদেশে দেয়ালে দেয়ালে বড় বড় করে লেখা থাকতো, বিশেষ করে ময়মনসিংহ সদরে টাউন হলের পাশে বিশাল পানির ট্যাঙ্কির নিচে লেখা থাকতো, হে আল্লাহ, আমি কোট আনকোট বলতেছি, আমি যা দেখছি, এবং একবার দেখি নাই, বছর পর বছর দেখতাম, হে আল্লাহ জামাতে ইসলামের হাত থেকে তুমি ইসলামকে বাঁচাও। নিচে লেখা থাকতো ঈশা আন্দোলন। আশা করি আপনারাও কোথাও না কোথাও দেখেছেন।
ইসলামী শাসন আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন।
হ্যাঁ, এখন এটার নাম হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটার নাম আবার আরেক হুজুর দিয়েছে ইয়াবা, ইয়াবা, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইয়াবা। আসলে এগুলো ধর্মের নেশার চাইতে, ইয়াবার নেশার চাইতে বিপজ্জনক। সত্য সত্য যে করছে পীর সাহেব হয়ে পীরের বিরোধিতা করে। আবার দেখেন এই সাইদিয়াদের যে দেইলা রাজাকার ছিল, এই দেইলা রাজাকার, খাঁটি রাজাকার, আগে ছিল ঘরজামাই, ঠিক আছে, আমিও কিছুদিন ঘরজামাই ছিলাম, এটা আবার কেউ রাগ করেন না, আমিও ছিলাম। তো এই দেইলা রাজাকার 266 জন লোক নিয়ে রাজ আল বদরে যোগ দিয়েছিল। ইনি হয়ে গেছে এখন বাংলাদেশের ধর্মীয় জাতীয় নেতা। এই দেইলা রাজাকার, এই দেশের মানুষের লজ্জাও নাই যে একটা ধর্ষকের সহযোগী, খুনির সহযোগী নাটক করে সে 1988 সালে জামাত হয়ে আবার জামাতে যোগ দিতে আছে। কত বড় বদমাইশ! 1988 সালে ঘোষণা দিলাম আমি জামাতে যোগ দিলাম, এতদিন কি আরবের খুরমা খেজুর ছিল? এই কথাটা কেউ বলে না, এই কথাটা কেউ বলে না। সে কোন মাদ্রাসায় পাশ করছে আমি বহু লোকের জিজ্ঞেস করছি, আমাকে বলেন সাইদি কোন মাদ্রাসা থেকে হাফিজিয়া পাশ করছে? একটা লোক আজ পর্যন্ত জবাব দিতে পারে নাই, মাশাআল্লাহ কিয়ামত পর্যন্ত দিতে পারবে না, কারণ সে তা কোথায় কেউ জানে না, কিন্তু ঘর জামাই যে ছিল এটা সবাই জানে। তিনি যে এই যে আজকে আমার ওই যে আমার মাশাআল্লাহ এখন আসিফ স্যারের নামটা চলে আসে, তিনি নিজে কলাম লিখছিলেন সাইদি হলো ধর্ম ব্যবসায়ী, আজকে তিনি হয়ে গেছেন সাইদি ভক্ত, ঠিক ল্যাংটা সুলেমানের মতো। ল্যাংটা সুলেমান সাইদিরা জেল খাটায় এখন হয়ে গেছে ল্যাংটা সুলেমান সাইদির পোলার ভক্ত। একটা ভালো খেলোয়াড় আসলে এই ল্যাংটা সুলেমানের যত গালি দেই, সে একটা খুব ভালো খেলোয়াড়, মানে আপনার বাপকে ফাঁসি দিয়ে আপনার লোকে দোস্তি করে। এর কাছে আসলে আমার মাঝে মাঝে মনে হয় আমি তো কোনো পীরের মুরিদ হই নাই, লোকজন আমাকে জিন্দা পীর ডাকে, যদি কোনোদিন আমি পীরের মুরিদ হইতাম, এই ল্যাংটা সুলেমান প্যানিক ভট্টের মুরিদ হইতাম, যে বাপকে মাইরা ফাঁসি দিয়ে জেল দিয়ে কি সুন্দর আবার তার পোলার সাথে যায় মিল দিয়ে থাকা যায়। চিন্তা করে দেখেন আপনি, এখন জিন্দাপীর তো আমাকে লোকে বলে, কিন্তু এখন তো জিন্দাপীর, এখন আমরা মুশরিক পীর দেখতেছি এই ল্যাংটা সুলেমানকে। তার মাদ্রাসায় তার ওয়াজ বাজে, মসজিদে তার ছবি, মসজিদে দুনিয়া আলাপ করা হারাম, সেইখানে টিভির স্ক্রিনে আলাদা পর্দা লাগায় মাশাআল্লাহ মসজিদে এখন আর ওই আব্বাসি গাবগাছি আলাজারি বালাজারি সালাজারি আমির হারামজাদা এদের ওয়াজ বাজে না, প্যানিক বটর ওয়াজ বাজে। আমি শুনে আমি বলে হাই রে মুসলমান রে, মুসলমানদের এতই আকল লাগছে, এতই দুর্ভিক্ষ লাগছে আলেমের, যে ল্যাংটা সুলেমান তাকে নিয়ে একজন নাস্তিক সাবেক কমিউনিস্ট, আগে ছিল বামাতি, এখন ফুল টাইম জামাতি, কারণ পয়সা দিলে দুনিয়া মিলে, ওই গানটা ভুলে গেছি, ছোটবেলা শুনতাম আর কি সাদা কালো, যে পয়সা দিলে দুনিয়া মিলে। বামপন্থীদের আগে জানতাম ইমানদার, যে মৌলবীদের সাথে বড় ইমানদার। ল্যাংটা সুলেমান প্যানিক ভট্ট প্রমাণ করে দিছে যে বামপন্থীরা কত বড় বেঈমান হইতে পারে। আমরা সেটা এবার দেখলাম। চক্ষু লজ্জাও নাই বাংলাদেশের বামপন্থীদেরও চক্ষু লজ্জা নাই, বাংলাদেশের মৌলবীদেরও চক্ষু লজ্জা নাই। তার জন্য দেখেন কালকে মিছিল হয়েছে যে যদি তারা মিছিল করছে যে ঈদে মিলাদুন্নবী পালন করতে দিবে না, এটা একটা রাষ্ট্রদ্রোহী অপরাধ। কারণ সরকার বলছে ঈদে মিলাদুন্নবী পালন করো। এই নাস্তিক সরকার, মানে নাস্তিক আর আস্তিকের সরকার, মিলকে জুলকে সরকার, মিলিজুলি সরকার। আগে কমিউনিস্টের দুইজন ছিল, আধা কমিউনিস্ট, একজন ইনু ভাই আর একজন মেনন ভাই। Awami League থাকতে বলতো এটা যে নাস্তিক আর Awami League এর সরকার, বলতো বাম আর রামের সরকার। এখন নাস্তিক আর আস্তিকের সরকার কিভাবে? ইউনূস তো নিজের জিন্দেগিতে নামাজ পড়তে জানে না, পারেও না। সে নিজে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিল, আসলে সে নাস্তিক। আবার সাথে আছে আমাদের যে নাম মনে থাকে না আমার, খম বাহাউল্লাহ কি, এই যে হেফাজত
খালেদ খালিদ খালিদ
যে খালিদ শাহ, যে খালিদ বিন ওয়ালিদ হেফাজতের, তিনি এইখানে দেখেন আস্তিক নাস্তিকের সরকার, কি সুন্দর মিল। আবার আধা নাস্তিক আসিফ নজরুল, আবার আছে কোয়ার্টার নাস্তিক আছে হলো ওই যে কি 8 পাস নাকি 5 পাস নাকি মেট্রিক পাস একজন তিশার স্বামী আছে, কি যেন নাম ওই লোক, সে হলো এখন আধা নাস্তিক কোয়ার্টার নাস্তিক। এই মিলকে জুলকে সরকার আরো বানাইছে, কি সুন্দর সরকার। একদিকে বলতেছে ঈদে মিলাদুন্নবী পালন করো, আবার একদল নামাই দিছে ঈদে মিলাদুন্নবী পালন করো, হারাম হারাম হারাম, করতে দেওয়া যাবে না। বাংলাদেশে আপনারা ভালো করেই জানেন যে বাংলাদেশে মাদ্রাসায় আসাদ নূর, মুফতি মাসুদ সহ সাইফুল বাতিন টিটো এরা গবেষণা করে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে শত নয় হাজার নয় লাখো ছেলে বলাৎকার হয়। তখন তাদের ইমানি জোশ নিয়ে চিন্তা করে না। তখন ওই যে কোরআনের পাখি একটা থাকে, এই মুশরিক কোরআনের পাখি থাকে ফ্রান্সে, তার তখন ইমানের জোশ যোগে না। সেই কোরআনের পাখিদের জন্য কথা আর কষ্ট আর তার লাগে না। তার কষ্ট লাগে শাপলা চত্বরের জঙ্গিদের নিয়ে তার বুক ফেটে যায়, ছাতি ফেটে যায়। কিন্তু তারা যে প্রতিদিন, প্রতি মাস, প্রতিক্ষণে, প্রতি ঘন্টায় বলাৎকার হচ্ছে, এটা নিয়ে ল্যাংটা সুলেমানকে শুনলাম না যে আমার কোরআনের পাখির ভাইদের এত জঘন্য কাজ করা হচ্ছে, এত নির্যাতন করা হচ্ছে, এটা কথা বলে না। এরকম এই দেশটা এখন ভণ্ডের দেশ। সরকার বলে ঈদে মিলাদুন্নবী পালন করো, ওহাবিদের লাগাই দিছে, সালাফিদের লাগাই দিছে, ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না, 144 ধারা জারি হয়ে গেছে, মুখোমুখি হয়ে।
দেখলাম হাটহাজারীতে, জি হাটহাজারীতে একটু আগে আপনি বলার পরে আমি ভিডিও দেখলাম।
এটা হ্যাঁ, এটা একটা মানে আমরা কোন দেশে বাস করি? অর্থাৎ রোকে আপা আমাকে বললো, শেখ ফরিদ আপনি ময়মনসিংহ যান, জামালপুর যান, গিয়ে আপনি ঢোল তবলা বাজান। আপনারা পাঠাই দিল, ঢোল তবলা বাজালে পিটাবা। মানে কি সুন্দর ব্যবসা। মানে এর বাংলাদেশের মানুষ আগামী মনে জি
মানে ওই যে একটা প্রবাদ আছে, চুরকে চুরি করতে বলে আর গৃহস্থ বলতে পারে সজাগ থাকো চুর আসতেছে,
জি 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 হ্যাঁ, তো পাবলিক না, পাবলিক এগুলো এখন বুঝে ফেলছে, পাবলিক এগুলো বুঝে ফেলছে।
এরকম তো একেবারে।
শুধু আপনি ওয়াকারকে শুধু বেড়াকে ফিরে যেতে দেন, ওয়াকার সাহেব যেদিন যাবে না দেখতে পারবেন how many পেডিতে how many rice.